আসসালামু আলাইকুম, বাংলাদেশ ডোর সেন্টারে আপনাদের সকলকে স্বাগতম। তো ভিউয়ার্স, আপনাদেরকে আজকে দেখাবো সেগুন কাঠের যে 3 কাঠের দরজা। আপনারা চান অবশ্য যে 3 কাঠের একটা দরজা, যেমন 10 ইঞ্চি করে ভিতরে 3 কাঠ আর বাহিরে হচ্ছে 6 ইঞ্চি, যেটা হচ্ছে ফ্রেম, দরজার যে ফ্রেমটা চারপাশে যে কাঠটা থাকে ওটা 6 ইঞ্চি থাকে, ওটা স্ট্যান্ডার্ড। কিন্তু 10 ইঞ্চি যে কাঠটা আপনারা চান, এই যে দেখেন এখানে এখানে এক একটা কিন্তু 11 ইঞ্চি 12 ইঞ্চি এরকম আছে। এই পল ব্যতীত একবার ফুল শাড়ি আপনার 10 ইঞ্চি একবারে ক্লিয়ার থাকবে। এখান থেকে এখান পর্যন্ত যদি আপনারা ফুল শাড়ি কাঠের, এই যে হরিণা, হরিণা যে মানুষ বলে, এই যে দেখেন এই হরিণা কাঠ হচ্ছে এগুলো, এই যে এগুলো হরিণা কাঠ। এইরকম চওড়া কাঠ দিয়ে যদি আপনারা আমাদের কাছ থেকে দরজা নিতে চান, এক একটা দরজা আপনার ফুল শাড়ি কাঠের দরজাই পড়বে আপনার দেখা যায় 18,000 টাকার মতো। কিন্তু এটা তো আসলে মানুষ বুঝতে চায় না যে না কেন, মানে বার্নিশ ডিজাইনের আগেই 18,000 টাকা কেন পড়ে। এই 3 কাঠের একটা দরজা বিক্রি করতে গেলে এই গাছের কেবিটা আছে আপনার 5,000 টাকা, এক এক সেফটি কাঠের দাম পড়ে 5,000 টাকা। এটা হরিণা কাঠ, এটা হচ্ছে অনেক মোটা গাছ, এটা আপনার 3.5 ফিট 4 ফিট বেড়ের গাছ। হ্যাঁ, এটা ওভার 4, ওভার 3 না, ওভার 4 গাছের মাল। হ্যাঁ, তাহলে আপনারা এই গাছগুলো যদি সাইজ কাঠ হিসেবে আমাদের কাছ থেকে কিনতে চান তাহলে এক এক কেবি পড়বে আপনার 4,500 থেকে 5,000 টাকা, সর্বনিম্ন 4,500 টাকা রাখা যাবে। আর আপনার এর ব্যতীত হচ্ছে যে আপনারা যদি 3 কাঠের পাল্লা বানাইতে চান, দেখেন সেক্ষেত্রে আপনার দাম কেন আসে, ভিতরের 3টা কাঠের দামই আপনার আইসে পড়বে দেখা যায় 13,000, 13,500, 14,000 টাকার মতো। মেকিং খরচ আছে 1,500। তাহলে আপনারা মনে করেন 15-16 হাজার টাকার মতো খালি এখানে আসে। একটা ডিজাইন করে দিলে সেখানেও তো 1,000, 1,500, 2,000 টাকা আসে। তা সেক্ষেত্রে আপনাদেরকে এই জন্য বলা হয় যে একটা পাল্লা তৈরি করার সাথে সাথে দাঁড় করাইলে আপনার 18,000 টাকা পড়ে, ঠিক আছে, ডিজাইন সহ। হ্যাঁ, তো ভিউয়ার্স আপনাদেরকে এই যে দেখেন এখানে অনেক সেগুন গাছ এবং সেগুন গাছ থেকে কাঠ, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং কি আপনাদেরকে আমরা কিন্তু একবারে মানে সমিল থেকে দেখাইতেছি। আমার যে সমিল, এখানে এই যে গামারি কাঠ, মেহগনি গাছ, হ্যাঁ, সব ধরনের গাছ এবং কাঠ আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের যোগাযোগ ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হওয়ার পরে ব্রিজ সংলগ্ন একবারে ঢালে। এটা হচ্ছে আপনার কি বলে আপনার একবারে ব্রিজের সাথেই। আপনারা যদি আসেন বাংলাদেশ ডোর সেন্টার সরাসরি যোগাযোগ করতে পারেন, এমনকি স্ক্রিনে ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানেও বিভিন্ন ধরনের যত গাছ আছে সব কিছুর সাইজ কাট আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। তো ভিউয়ার্স সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।